এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস, অর্থাৎ নাক ডাকা বন্ধ করার একটি ডিভাইস। এই ডিভাইসটি আপনি যদি রেগুলার আপনার ঘুমানোর সময় নাকে দিয়ে থাকেন, তাহলে আপনাদের যাদের নাক ডাকার সমস্যা আছে, বিকট একটা শব্দ হয় রাতে, আপনার পাশে অনেকেই আপনার শব্দে, নাকের শব্দে ঘুমাতে পারে না এবং আপনারও অনেক সময় ঘুমের প্রবলেম হয়, তাদের জন্য এই অ্যান্টি স্নোরিং ডিভাইস। এই ডিভাইসটি আপনারা নাকে দিয়ে যদি ঘুমিয়ে থাকেন তাহলে আপনাদের নাক ডাকার যে বিকট শব্দ, সেই শব্দটি আর কেউ শুনতে পাবে না। অর্থাৎ এটি একটি শব্দ সাইলেন্ট করার জন্য একটি সাইলেন্সার, ছোট্ট একটি ডিভাইস। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন কালারের আছে, আকাশি কালার আছে, লাল কালার আছে। আপনারা যেটা নেবেন আপনাদেরকে বলে দিলেই আমরা পাঠাই দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি রাবারের মতন আছে। এই রাবার দুইটি আপনার নাকের যে দুইটা ফুটা আছে সেই ফুটাতে আপনারা এই দুইটি ইয়ে লাগিয়ে রাখবেন। লাগিয়ে রাখলে হবে কি, এই দিক দিয়ে আপনার বাতাসটি আপনার ফুসফুসে যাবে বা আপনার শরীরে যাবে এবং এই দিক দিয়ে বের হবে। এভাবেই কিন্তু আপনার নাক ডাকার যে শব্দ আছে সেই শব্দটাকে সাইলেন্ট করবে। আপনাদের এটা যদি ব্যবহার করেন তাহলে হবে কি, ঘুমটাও ভালো হবে, কারণ ফুসফুসে অনেক পরিমাণের বাতাস যাওয়াতে, অক্সিজেন ভিতরে বেশি যাওয়াতে আপনার একটি ভালো একটা ঘুম হবে। অনিদ্রায় যারা ভুগেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটি প্রোডাক্ট এবং এটার কোনো সাইড ইফেক্ট নাই, যেহেতু এটা প্লাস্টিক রাবারের জিনিস, নাকের বাইরে থাকবে, এটা তো কোনো মেডিসিন না। আর এটা কিন্তু আপনার নাক ডাকার যে রোগ, সেই রোগটাকে কিন্তু নির্মূল করবে না। রোগ নির্মূল করবে ডাক্তার, চিকিৎসা নেবেন, কিন্তু এটা আপনার শব্দটাকে শুধু সাইলেন্ট করার জন্য একটি সাইলেন্সার। এই নাক ডাকা শব্দটার থেকে রক্ষা পেতে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।